এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরোতে বাচ্চা সহ গাভী পাচ্ছে এবং দরদামের সুযোগ আছে।
জি, সামান্য বেশি দরদামের সুযোগ নাই। যেখানে এটা গায়ে কটুক মাংস আছে, বাচ্চাটার দাম কয় টাকা হতো, এটা কেউ যোগ বিয়োগ করলে এটার দাম বাড়ায় যাবে।
সব এই গাভী বাচ্চা মিলে দশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশে পাচ্ছে বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি, পঁয়তাল্লিশ হাজার টাকা। জি
আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে পাচ্ছে বকনা বাচ্চা। এই চারটা গির যদি কোনো ক্ষেত্রে একসঙ্গে নেয় সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা?
ভাই, এটাও চারটা হাজার কেউ নাই, গাড়ি ভাড়া ফ্রি, দাম দরের পরে আপনি
দাম দর করার পরে সেক্ষেত্রে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
ফিরে দেবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাতুনের গাভী বকনা বাচ্চা এগুলো কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের বকনা বা গাভী কালেকশন করছে, এগুলোতে কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টিতে বিক্রি করবে সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে,
জি আল্লাহ চলাচ্ছে, যে আল্লাহ যে হালে চলায় ভাই, আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন থাকে এবং প্রতি সপ্তাহে দেখা যায় দুই থেকে তিনটা আপডেট ভিডিও বের হয়, অনেকে চিনবে।
জি ভাই,
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামারটা। আমার খামারের নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
মূলত এখান থেকে জাত নির্ণয় গাভী বকনা বাচ্চা, মাঝে মাঝে ষাঁড় বাচ্চা তো কয় বিক্রি করে থাকেন,
জি, ষাঁড় বাচ্চার অর্ডার পালে কিনে দিয়ে, তাছাড়া না। আবার আমি বিশেষ করে বকনা গাভী
তবে মূলত বকনা বাচ্চা এবং গাভীটা যে কোনো সময় আসলে এখান থেকে দেখে শুনে নিতে পারবে।
যে কোনো সময় যে কোনো সময় আসলে দেখে শুনে নিতে পারবে।
কালেকশন আছে এখন কয়টি সব মিলে আপনার খামারে?
ভাই আছে তো অনেক আছে, কিন্তু দেখাবো পাঁচ সাতটা, মানে অল্প কিছু দেখাবো।
স্যাম্পল হিসেবে ভিডিওতে কিছু দেখানো হবে, তারপর যারা নিতে চাচ্ছে সরাসরি খামার এসে আরো অসংখ্য বকনা বা গাভী আছে, চাইলে ওগুলো দেখে শুনে নিতে পারবে।
জি, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
কি কি সুযোগ সুবিধা দেবেন এগুলো নিলে?
ভাই এখানে কেউ যদি আসতে চায়, আসলে থাকা খাবার সম্পূর্ণ ফ্রি।
জি,
আবার যদি কেউ না আসে, আমরা নিজ দায়িত্ব আমরা তাদের বাসায় পৌঁছে দেবো।
সেক্ষেত্রে নিজ দায়িত্বে আপনারা তাদের বাসায় পৌঁছায় দিতে পারবেন।
জি
তাছাড়া কালেকশনগুলো দেখায় সঠিক জাতমান এবং দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভী বাচ্চা। গাভীটার কালারটা আসছে একদম কালো কালার, বাচ্চা আছে, বাচ্চা কালার সাদা এবং কালো। কি জাত মানে গাভী?
ভাই গাভীটা হচ্ছে একটা করস গাভী, আর বাচ্চাটা হচ্ছে ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
গাভীর ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, গাভীর জাত পাইছে ক্রস জাতের একটা গাভী। গাভীর দাঁত বয়স কয়টা?
জি জি, দাঁত বয়স চারটা, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে আছে ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুবই ভালো মানের বাচ্চা। আপনি দেখেন পাগুলা স্টেট, অনেকগুলো পাগুলা মোটা।
বুঝছেন?
ভালো মানের একটা সার তৈরি হবে।
জি, ভবিষ্যতে দেখা যাচ্ছে ভালো মানের একটা সার তৈরি হবে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সটা বিশ থেকে পঁচিশ দিন।
বিশের থেকে পঁচিশ দিন। আর রবিউল ভাইয়ের কাছে যেগুলো বাচ্চা সহ গাভী থাকে বাচ্চার বয়স পরিপূর্ণ, দুধ ক্লিয়ার বুঝে নিতে পারবে এবং এই সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
জি ভাই।
দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
ভাই এটা দুই বেলা মিলে দশ লিটার দুধ আছে।
দশ লিটার গ্যারান্টি থাকবে কয় লিটার?
জি হ্যাঁ, গ্যারান্টি দশ লিটার।
দশ লিটার দুধের গ্যারান্টি। আর এই দুধটা তো আপনি খামার এসে দহন করে নিতে পারবে।
জি অবশ্যই, আইসি কেউ আইসি থাকবে, থাকি দহন করে নেবে, সমস্যা।
গাভী বাচ্চা তো সুস্থ আছে
জি ভাই সুস্থ, গাভী বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
এবং শান্ত শিষ্ট হবে তো।
জি, যে কোনো লোক যে কোনো অবস্থায় দোয়াতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে দশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশে পাচ্ছে বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি,
দরদামের তো সুযোগ আছে সামান্য কিছু।
সামান্য কিছু সুযোগ আছে ভাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে রবিউল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল কালার, বাচ্চা আছে যে সঙ্গে, বাচ্চাটা কালার লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই গাভীটা হচ্ছে একটা সাইওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চাটা দেখেন গেট আপ, মাথাটা ছোট, চোখটা অনেক।
নাভি কম্বল চটে মার্শাল্লাহ এখন অনেক সুন্দর আসছে।
জি জি জি, দাঁত বয়স চারটা, এটা দ্বিতীয় বাচ্চা।
গাভীর দাঁত বয়স কয়টা আছে? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা পঁচিশ দিনের মতন বয়স।
পঁচিশ দিন।
জি ভাই, সাইওয়াল গরুকে তো অনেক মানুষ অনেক কথা বলে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ওই দুধ হয় না, ওই চার পাঁচ কেজির উপরে দুধ হয় না।
এইটার থেকে কেমন দুধ পাওয়া যাবে? চারের থেকে পাঁচ কেজি এক কথায় বাসায় খাওয়ার মতো দুধ নিতে পারবে এগুলোর থেকে, এবং বছর শেষের সঙ্গে যেটা বাচ্চা আছে এরকম ভালো মানের বাচ্চা এখান থেকে নিতে পারবে।
যে এই বাচ্চাটাকে দিয়ে দুধ খাওয়া কেউ মানুষ করতে পারে, বাচ্চাটা বেচলে আশি নব্বই এক লাখ বেচতে পারবে, তাহলে গরুটার দাম কয় টাকা থাকে?
সব মিলে আপনি দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরোতে বাচ্চা সহ গাভী পাচ্ছে এবং দরদামের সুযোগ আছে।
জি, সামান্য বেশি দরদামের সুযোগ নাই। যেখানে এটা গায়ে কটুক মাংস আছে, বাচ্চাটার দাম কয় টাকা হতো, এটা কেউ যোগ বিয়োগ করলে এটার দাম বাড়ায় যাবে।
সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে। যদি দাম সাশ্রয় মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি
ভিডিওর দুই নাম্বার। আজকের ভিডিওর তিন নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে?
ভাই এটা একটা ইন্দ্রবাজিল।
ইন্দ্র ব্রাজিল।
জি ভাই এটার বয়স হচ্ছে বারো তেরো এরকম।
বয়স আছে কেমন এটা? বারো থেকে তেরো মাস, রেডি কোয়ালিটির বকনা।
জি রেডি করে দেখেন, চোখটা ছোট, কানটা অনেক বড়, মাথার শেপটা বাঁকানো, খুব ভালো মানের একটা বকনা ভাই।
জি, মানে দেখার যেটা বৈশিষ্ট্য গুজরাটি গির মূলত দেখবে সেটা হচ্ছে মাথার সাইডটা, মাথাটা উল্টানো এবং কানটা দেখলে বুঝতে পারবে নাভি কম্বল চটে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি জি, এটা ইন্দ্রবাজিল ভাই।
বয়স বললেন বারো থেকে তেরো মাস, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। আর এই ইন্দ্রবাজিল খুবই কম পাওয়া যায়, এটা রিয়েল কালেকশন, বুঝছেন।
আর এগুলো তো সচরাচর যারা জাত উন্নয়নের কাজে নিয়োজিত করতে চাচ্ছে তারা এগুলো নিয়ে যে কোনো ধরনের সিমেন্টকে ইউজ করতে পারবে।
জি জি ভাই এটার দাম রাখছি হচ্ছে নব্বই হাজার টাকা।
দাম রাখছেন কেমন? নব্বই হাজার টাকা।
জি
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গরুর ক্ষেত্রে।
জি, প্রত্যেকটা করে দরদামের সুযোগ আছে।
ভিডিওর তিন নাম্বার।
জি
আজকের ভিডিওর চার নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে একদম লাল কালার, এটারও কান মাথাটা উল্টানো আছে। এটা কি জাত মানে?
ভাই এটাও একটা গির বকনা বাচ্চা।
গিরের বকনা, এক নাম্বার তিন নাম্বার ওই বকনাটা ছিল গুজরাটি গির, এটা শুধু গির।
না, ওইটা হচ্ছে ইন্দ্রব্রাজিল আর এটা হচ্ছে গির।
এটার বয়স আছে কেমন?
এটা তেরো চোদ্দ।
তেরো থেকে চোদ্দ মাস।
জি।
দুইটা বাচ্চা একদম রেডি বকনা।
জি জি।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছি হচ্ছে আট আটষট্টি হাজার টাকা।
আটষট্টি।
জি।
গির দুইটা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে সুযোগ সুবিধা দেওয়া যাবে?
হ্যাঁ, ও শুধু দাম দরের পর যে কোনো অবস্থায় মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি।
ভিডিওর চার নাম্বার।
জি।
আজকে ভিডিওর পাঁচ নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা আসছে একদম লাল কালার, এটারও কান মাথাটা উল্টানো আছে, এটাও তো গির হবে।
জি, এটাও গির।
আর বৈশিষ্ট্য যেটা গির সেটা দেখলে বুঝতে পারবে মাথার সাইডটা,
জি, মাথা ছাটা কানটা একটু চিকন থাকে, লম্বা।
এবং কালারটা স্পেশাল কালার, লাল কালার।
জি।
এটার বয়স বললেন তেরো মাস, মানে রেডি কোয়ালিটির বকনা পাবে আজকে।
এটা বয়স তেরো মাসের মতন। জি।
মূলত যাদের গাভী কেনার সাধ্য নেই কিন্তু জাত উন্নয়ন নিয়ে কাজ করতে চাচ্ছে তারা এ সকল বকনা নিয়ে কাজ করতে পারে, নিজে হাতে সিমেন্স ইউজ করতে পারবে এগুলোকে।
জি ভাই, নিজে দেখা যাচ্ছে সিমেন্স ইউজ করে ইচ্ছা মতো সিমেন্স, যে কোনো সিমেন্স ইউজ করতে পারবে।
দাম রাখছেন কেমন?
ভাই এটা এটার দাম রাখছে হচ্ছে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি। প্রত্যেকটার ক্ষেত্রে দরদামের সুযোগ আছে।
জি ভাই।
ভিডিওর পাঁচ নাম্বার, আজকে ভিডিওর ছয় নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা আছে একদম লাল কালার, এটারও কান মাথাটা উল্টানো, এটা কি জাত মানে?
এ ভাই এটাও একটা গির বকনা।
গিরের বকনা, মানে পিট পিট চারটা বকনা দেখানো হচ্ছে, চারটা একদম গির হবে।
জি। জি।
প্রত্যেকটা বকনারই কালারটা স্পেশাল কালার, লাল কালার, এবং প্রত্যেকটারই কান মাথাটা একদম উল্টানো।
জি ভাই, এটার বয়স দশ থেকে এগারো মাস।
এটার বয়স আছে কেমন? দশের থেকে এগারো মাস। মানে পিট পিট যে চারটা গির দেখানো হচ্ছে চারটে দেখা যাচ্ছে রেডি কোয়ালিটি বকনা, চারটা কোনো ক্রেতা চাইলে একসঙ্গে নিয়ে কাজ করতে পারে, খামার স্টার্ট করতে পারবে।
জি জি, একসঙ্গে নিতে পারবে।
তো দাম রাখছেন কেমন আপনি এটা?
জি জি। ভাই এটার দাম রাখছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি।
প্রত্যেকটা ক্ষেত্রে তো দরদামের সুযোগ আছে।
জি, সামান্য কিছু সুযোগ আছে।
পিট পিট এই চারটা গির যদি কোনো ক্রেতা একসঙ্গে নেয় সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা?
ভাই এটাও চার টাকা দিলে কেউ নাই, গাড়ি ভাড়া ফ্রি, বাংলার দাম দরের পরেও আপনি
দাম দর করার পরে সেক্ষেত্রে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
ফিরে দেবো ভাই।
ভিডিওর ছয় নাম্বার, আজকে ভিডিওর সাত নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা আসছে একদম লাল কালার, নাভি কম্বল চোটে একদম মার্শাল্লাহ। এটা কি জাত মানের?
ভাই এটা একটা মানে সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল বকনা।
হান্ড্রেড সাইহলের বকনা।
জি।
এটার বয়স
এটার বয়স হচ্ছে দশ থেকে এগারো মাস।
দশের থেকে এগারো মাস। প্রত্যেকটা বকনা তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাই, বক গরুর দিকে কোনো টেনশন নাই।
তারপরে যে ক্রেতা নেবে, যেহেতু এগুলো গাভী না যে দুধ দেখতে হবে, যারা আসতে পারবে না ভিডিও ফোন তো যাচাই বাছাই করতে পারবে, আর যারা খামারে আসতে পারবে সেক্ষেত্রে তো খামার থেকে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই এসে দেখে শুনে নেবে, সবচেয়ে বেটার হবে।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার এটার দামও পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি।
আর আজকে ভিডিওর সর্বশেষ আট নম্বর ছেলে একটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে একদম বিস্কিট কালার, এটা কি জাত মানের?
ভাই এটা জার্সি সাইওয়াল মিক্সড।
জার্সি এবং শাহিওয়ালের মিক্সড আছে,
জি, জার্সি পার্সেন্টেজটা একটু বেশি আছে, বুঝছেন, তারপর সাইওয়াল মিক্সড এই যেগুলো।
যে হালকা একটু কম্বল আছে, এটা দেখলে বুঝতে পারবে। তবে অনেকে এগুলোকে হান্ড্রেড পার্সেন্ট জার্সি বলে দেখা যাচ্ছে বিক্রি করতেছে।
তবে যারা কিনতে চাচ্ছেন সর্বপ্রথম জাতমান চিনতে হবে।
জি অবশ্যই। আর এই জার্সি সাইওয়াল যেটা মিক্স থাকে, এটা দুধও হবে বা প্রতি বছরও বাচ্চা দেবে, প্লাস অনেক বড় মাপের একটা গরু হয়।
দাম রাখছেন
ভাই এটার দাম রাখছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে পাচ্ছে বকনা বাচ্চা এবং সর্বোচ্চ পাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশে গাভী বাচ্চা।
জি জি।
এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
জি, Imo WhatsApp আছে তো,
জি এইটা একটাই নাম্বার আমার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
যে কোনো সময় চাইলে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামারে এসে কিংবা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে। যারা খামারে আসতে পারবে তারা দুধের গাভীগুলো দুধ দেখতে পারবে এবং যারা বকনা নিতে চাচ্ছে বকনাগুলোর সুস্থতা তো দেখতে পারবে।
অবশ্যই কেউ যদি আসতে চায় আসবে, যে কোনো টাইমে আসবে, থাকবে, দেখবে, শুনবে, কোনো সমস্যা নাই।
না আসতে পারলে তো ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করার সুযোগ আছে।
অবশ্যই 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 আছে।
রবিউল ভাই বকনা এবং গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।